বাবার সামনে সন্তানের চোখ তুলে নিল আপন দুই ভাই আসলে এদের শাস্তি শরীয়তের দৃষ্টিতে কঠিন থেকে কঠিন তর আল্লাহ রব আলমিন এই যে একটা দৃশ্য আমরা দেখলাম এই দৃশ্যপট বাংলাদেশে তৈরি হলো এটি ভয়াবহ একটি দৃশ্যপট আপন দুই ভাই আইয়ামে জাহিলিয়াতের বর্বরতাকে হার মানায় এমন দৃশ্য আমরা দেখেছি চোখ উপড়ে নিল আপন ভাইরা আমি গতকালকে দেখলাম যে চোখটাকে উপড়ায় নিয়েছে তাকে অ্যারেস্ট করা হয়েছে এখন সে কিছু বুঝে না একেবারে মনে হয় সবচেয়ে সহজ সরল নম্রভদ্র মানুষ শরীয়তের আইন বলে এই রকম ঘটনা যারা ঘটিয়েছে তাদের প্রত্যেকে সমান অপরাধ যতজন এই ঘটনার সাথে জড়িত এদের প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে প্রত্যেককে শাস্তি দেওয়া লাগবে এবং দেখবেন দিন দিন এই জাতীয় ঘটনা বেড়েই চলছে নবী সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন এই দুনিয়া আল্লাহ রব্বুর তত ততদিন পর্যন্ত শেষ করবেন না যতদিন হাত্তা তাকতুলার রাজুল আখাহু যতদিন ভাই ভাইকে না মারবে ভাই ভাইকে হত্যা না করবে ভাইয়ের সাথে ভাইয়ের না হবে আপনি চিন্তা করেন ভাইয়ের ভাইয়ের সাথে সম্পর্ক তো এমন যে ভাই কুলে পিঠে নিয়ে ভাইকে বড় করেছে আপন ভাই তো ভাইয়ের সাথে সম্পর্ক এমন পিতা ছিল না বড় ভাই কামাই রোজগার করে কষ্ট করে ছোট ভাইটাকে পড়াশোনা শিখিয়েছে নাবিজি সাল্লি সাল্লাম বলছেন একটা সময় আসবে হাত্তা তাকতুলা রাহু প্রতিবেশীকে প্রতিবেশী মারবে আখাহু ভাই ভাইকে মারবে আবাহু বাপকে পর্যন্ত হত্যা করা হবে এই দৃশ্যগুলো পুরোপুরি আমরা আমাদের চোখের সামনে দেখছি যে বা যারা এভাবে একজন মানুষের চোখ উপড়াতে পারে জনসম্মুখে এনে তাদেরও চোখ উপড়ে ফেলা দরকার তারাও যেন এই পৃথিবীর আলো দেখতে না পায় শাস্তি যদি এইভাবে নিশ্চিত করা হয় দোষীর শাস্তি যদি এইভাবে প্রদান করা হয় তবেই আসলে আমরা যারা অন্তত এটা দেখার পরে কষ্ট পেয়েছে আমাদের আত্মাটা একটু শান্তি পাবে বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই যে অবস্থা তৈরি হয়েছে প্রকাশ্যে এসে মানুষ অন্যায় করাকে অন্যায় মনে বলে মনে করেন গান বাজনা অশ্লীলতা পাপাচার এগুলোকে মানুষ সহজ বলে মনে করে এত কিছু ফেসবুক মিডিয়াতে আসার পরেও যদি বিচার না হয় যারা সঙ্গবদ্ধ হয়ে হাত ধরে পা ধরে বুকের উপর চেপে বসে চোখটাকে উপড়ালো এই পুরো সঙ্গবদ্ধ গোষ্ঠীর শাস্তি হতে হবে যদি শাস্তি না হয় এরা সুযোগ পেয়ে যাবে সামনে আরো লোকেরা সুযোগ পাবে যে আসলে অন্যায় করার পরেও তো এই দেশে শাস্তি হয় না প্রকাশ্যে ভিডিও থাকার পরেও এভিডেন্স থাকার পরেও তো শাস্তি হয় না এই এই শাস্তিটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই অনতি বিলম্বে জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে যেন শাস্তির আওতায় আনা হয় আল্লাহ যেন আমাদেরকে এই এরকম দৃশ্য দেখা থেকে আল্লাহ আল্লাহজন আমাদেরকে হেফাজত করে দেশটাকে আল্লাহ যেন শান্ত করে আসসালামু আলাইকুম ওরহমতুল্ল্লা বরাকাত